লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের টানা হামলায় মনে হচ্ছিল ইয়েমেনের হুথিরা নাস্তানাবুদ হয়ে পড়েছে। তবে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় এবার বিপদে পড়েছে মার্কিন নৌবাহিনী। মঙ্গলবার পনেরো এপ্রিল মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট হুথিরা কিভাবে ওয়াশিংটনকে ছাড়িয়ে গেল এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে তারা লিখেছে, মার্কিন নৌবাহিনীর দুর্বলতা এবং তাদের ওপর অতিরিক্ত চাপ প্রয়োগকে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগাচ্ছে হুথিরা। প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ লোহিত সাগরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই জলসীমায় এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাজ করছে না। ন্যাশনাল ইন্টারেস্টের মতে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলা সত্ত্বেও ইয়েমেনিরা লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং প্রায় দুই বছর ধরে কৌশলগত এই জলপথ অবরুদ্ধ করে রেখেছে। ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপের চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনিদের এই অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি, ড্রোন এবং ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ন্যাশনাল ইন্টারেস্ট আরও জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর উন্নত ও ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয়। এমনকি নতুন অবস্থার সঙ্গে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ওপর চীনের হুমকি সহ অন্যান্য চ্যালেঞ্জগুলোও বহাল রয়েছে। চীনের চারশোটির বেশি যুদ্ধজাহাজ থাকলেও মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে মাত্র দুইশোটি জাহাজ আছে। যুক্তরাষ্ট্রের পুরাতন শিল্প ও জাহাজ নির্মাণ অবকাঠামোর কারণে সংখ্যার দিক থেকে তাদের নৌবাহিনী চীনের সঙ্গে তাল মিলিয়ে অবকাঠামো কারণে সংখ্যার দিক থেকে তাদের নৌবাহিনী চীনের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না। তবে মার্কিনীরা ফিলিপাইন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো তাদের মিত্রদের রক্ষা করতে প্রতিশ্রুতবদ্ধ এবং তাইওয়ানকে রক্ষা করার জন্য তাদের অঙ্গীকার রয়েছে। যুক্তরাষ্ট্র এত কিছু করার পরও লোহিত সাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথ জাহাজ চলাচলের জন্য নিরাপদ করতে পারেনি।
আবার চীন ও হুথিদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে ইরানের জন্য প্রস্তুত থাকতে হবে। চলতি বছরের শুরুতে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ঢেউ থেকে ইসরায়েলকে রক্ষা করতে নৌবাহিনীর সহায়তা চাওয়া হয়েছিল। সেই সময়েই তারা একই সঙ্গে লোহিত সাগরে হুথিদের হামলাও মোকাবেলা করছিল। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর নৌবাহিনীর বড় ধরনের হামলা আসন্ন হতে পারে। চীন, ইরান ও হুথিদের একযোগে মোকাবেলা করতে গিয়ে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হচ্ছে। এরই মধ্যে লোহিত সাগরে এক বা একাধিক রণতরী ব্যাটল গ্রুপ স্থায়ীভাবে মোতায়েন রেখে হুথিদের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবেলা করা যেন এক ব্যয়বহুল ও বিপজ্জনক হুই আ মোল খেলা হয়ে দাঁড়িয়েছে। হুথিদের ক্রমাগত হামলা ও লোহিত সাগরে উত্তেজনার প্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন সামরিক অভিযান আরও জোরালো করেছে বলে ধারণা করা হচ্ছে। এই অভিযানে যুক্ত করা হয়েছে বিমান বাহিনীর উন্নত প্রযুক্তির বি টু বোমারু বিমান সহ আরও আক্রমণাত্মক বিমান শক্তি। প্রশাসনের লক্ষ্য হুথিদের স্থায়ীভাবে পরাস্ত করা। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, কেবল আকাশপথে হামলা চালিয়ে কি চূড়ান্ত সাফল্য নিশ্চিত করা সম্ভব? প্রাথমিকভাবে দেখা যাচ্ছে, তিন সপ্তাহে এক বিলিয়ন ডলারের বেশি বিমান অস্ত্র ব্যয় করেও হুথিদের হামলা থামেনি। বিশ্লেষকরা বলছেন, যদি এই বিমান অভিযানে কাঙ্ক্ষিত ফল না আসে, তবে যুক্তরাষ্ট্রকে এক কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। মাঠ পর্যায়ে অভিযান বাড়ানো হবে নাকি কৌশল পুনর্বিবেচনা করা হবে?